এগুলো ঠেলে ঠুলে সব চলে গেল।
মিঠুন চক্রবর্তীর রোড শোয়ে চূড়ান্ত বিশৃঙ্খলা মহিশিলার বটতলা বাজারে।
আমরা তো সকাল থেকে দাঁড়িয়ে আছি, বলুন, আমরা এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমাদের তো একটা আশা ছিল যে আমরা তো দেখবো।
রবিবার আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়ার সমর্থনে বুধা মাঠ থেকে গড়াই রোড হয়ে মহিশিলার বটতলা বাজার পর্যন্ত রোড শো হওয়ার কথা ছিল। বুধা মাঠে হেলিকপ্টার করে নেমে সেখান থেকে রোড শো শুরু করেন মিঠুন। মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য রোড শো শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে থেকেই রাস্তার দুধারে উৎসাহিতভাবে ভিড় ছিল মানুষের। সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু বটতলা বাজারে যেখানে রোড শো শেষ হওয়ার কথা, তার কিছুটা আগেই হুটখোলা গাড়ি থেকে অন্য চার চাকা গাড়িতে চেপে যান তিনি।
না না, উনি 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 চোর না ডাকাত, উনি এইভাবে পালিয়ে গেলেন।
কয়েক ঘন্টা ধরে অপেক্ষারত মানুষ বারবার আবেদন করলেও মিঠুন গাড়ির বন্ধ কাঁচ না খুলে এলাকা ছেড়ে চলে যান।
না, কে দেখতে পেলো? কেউ দেখতে পায়নি। জিজ্ঞেস করেন এখানে কেউ দেখতে পাচ্ছে?
তারপরেই সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করতে থাকে।
কেউ দেখতে পাচ্ছে? আলু আলিয়া আগে যাচ্ছে, ও মিঠুনের গাড়িতে আছে, কেউ দেখতেই পেলেন না।
তাদের ক্ষোভের কথা সংবাদ মাধ্যমকে বলতে গেলে পিছন থেকে বিজেপি কর্মীরা স্লোগান দিয়ে বিক্ষোভকারীদের আওয়াজ বন্ধ করার চেষ্টা করে।
ঠিক আছে, উনি দাঁড়িয়ে লোকের সঙ্গে কথা বলতো, ইয়ে করতো, তাহলে তো একটা পার্টির ইয়ে।
আর এই ঘটনার পর বিজেপি কর্মীদের সাথে স্থানীয় বিক্ষোভকারীদের ধস্তাধস্তি শুরু হয়ে পড়ে।
এত লোক দাঁড়িয়ে আছে উনার জন্য, উনার জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু হ্যাঁ এখানে আধা ঘন্টা চল্লিশ মিনিট সবাই দাঁড়িয়ে আছে।
পরিস্থিতি নিয়ন্ত্রিত হয়। তবে এই বিষয়ে মিঠুন চক্রবর্তী কি বলল আমরা শুনে নেব।
হ্যাঁ,
যে মিঠুন দা এরমভাবে চলে যাবে, তার তার জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম,
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
হ্যাঁ হ্যাঁ, তবে বাহ, আলু আলিয়ে গেলেন, পেছনে গাড়ি।
তাকে দর্শনই করতে পারলাম না। What do mean? এটা কি কি ধরনের? না, ও চলে গেল গাড়ি নিয়ে, এসি গাড়ি নিয়ে চলে গেল, এটা আবার কি ধরনের?
হ্যাঁ, কেউ কেউ দেখতে পায়নি।
আমরা ওয়েট করে আছি, আমরা ওয়েট করে আছি গরমের মধ্যে, তার এই রেজাল্ট, তার এই রেজাল্ট ডিসগাস্টিং।
দেখেন এই ইনাকে বোঝে, এইভাবে হয় নাকি দাদা?
কেউ দেখতেই পারিনি, আমরা কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, কেউ দেখতে পাইনি।
আমরা সকাল থেকে দাঁড়িয়ে আছি,
হয়ে গেল এক দু ঘন্টা, তিন চার ঘন্টা আমাদের হয়ে গেল,
প্রায় তিন চার ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি আমরা। না, দেখতে পেলাম না, চলে গেল তো, চলে গেল তো।
না একবার দেখতে পাইনি। বলছে এত কেন হবে, উনি যখন দাঁড়িয়েছেন ভোটে তাহলে তো উনি তো আসবেন, আমরা কেউ দেখতে পারিনি।
দেখার জন্য তো একটু দাঁড়িয়েছিলাম, এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, চলে গেল।
এরকম কেউ করে? কেউ করে না। মানুষ আমাদের কাছে আসবে, আমাদের কথা বলবে, তবেই তো তাদেরকে ভোটটা দেবো, নাহলে কি করে দেবো আমরা?
আমাদেরও তো একটা আশা ছিল যে আমরা একটু
আমরা কি করে দেবো? আমাদের দেওয়া তো উচিতই না।
নামলো এটা, নামার তো উচিত ছিল একটু। আমরা এতক্ষণ ধরে।
দাদা আমরা এখানে এত লোক দাঁড়িয়ে আছে, এই যে এখন জয় শ্রীরাম বলছে, জয় শ্রীরামের যেটা আমাদের আশা দিয়েছিল মিঠুন দা এখানে আসবেন যাবেন, সবাই তার জন্য আশা করে দাঁড়িয়েছিল, দেখা কি করে হবে? পেছনে বলতে ইচ্ছে না, পেছনে বলতে ইচ্ছে না, বলুক উনি, আর সমর্থন আমরাও করি, বলতে ইচ্ছে না, কিছু করার নেই।
আগেরটাই ভালো হয়েছে।
তুই ছাড়বি?
বলুন,
একটা একটা র্যালিকে সিনক্রিয়েট করে উত্তেজিত পরিবেশে তৈরি করলেন।
কি হয়েছিল দাদা?
না,
ঘটনা কি হয়েছিল দাদা? ঘটনাটা কি?
শান্তিপূর্বক ভাবে আমাদের মহানায়ক মিঠুন দা এসছেন র্যালির মাধ্যমে এখানে বুধা গ্রাম থেকে বটতলা বাজার। উনি মানুষকে এখানে প্রভাবিত করে উত্তেজিত করার চেষ্টা করেছেন মদকে। উনি আপনি যদি বিশ্বাস না হচ্ছে ওনাকে ডাকুন, উনি নেশাগ্রস্ত অবস্থায় আছেন।
পুরো মদের গন্ধ ওর মুখে, পুরো মদে খেয়ে মদ খেয়ে আছে,
এই বামেদের এই পঁচাত্তর বছরের শেষ করে দিয়েছে। আজ এরা কৈফিয়ত চাইছে মদকে। আমরাও আছি, আমরা এই আন্দোলন, এই শোভাযাত্রা না, উনি এখানে মহলটাকে উত্তপ্ত করার চেষ্টা করলেন।
ওনার বক্তব্য এই বিষয়টা।
একটা শান্তিপূর্বক এত তিন চার কিলোমিটারের একটা শোভাযাত্রার মধ্যে অসংখ্য মানুষের সমর্থন দেখে এরা থাকতে পারছে না। এরা মাটা মাটি মাঠে পিঠ তো শুধু নয়, এনারা পুরো পশ্চিমবঙ্গে নয়, পুরো দেশ জুড়ে এদের অস্তিত্ব নাই। আজ হঠাৎ করে এনারা এসে একজন, আপনারা প্রেসে আছেন, ওই ভদ্রলোককে এনারা ছড়িয়ে দিচ্ছে, উনি মদ্যপ অবস্থায় আছেন।
পুরোপুরি পুরোপুরি বাংলা মদ খেয়ে আছে একদম।
আপনার নাম আর পরিচয় দাদা, আপনার নাম আর পরিচয়।
আমরা সাধারণ কার্যকর্তা আছি সবাই। নাম ঠিক আছে, নাম বিষয় নয়, নাম দেবব্রত নয়।
আমি ওই ক্ষমা চাইছি ভাই, এটা আমার ওদের কোনো ওটা ওটা ওদের দোষ নয়, ওটা আমার দোষ। আমি পারছিলাম না, আমার দুটো পা এরম কাঁপছিল তর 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 করে। আমি তাদের কাছে ক্ষমা চাইছি, বিজেপি প্রার্থীদের কোনো দোষ নেই। আমি স্যারকে বললাম স্যার আর পারছি না।